হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এর আগে দেখাইছিলাম আপনাদের মিনি পদ্মা, আমাদের নাটোর বাগাতিপাড়া লোকমানপুর অ্যান্ড বড়চিথলিয়া ধরবিলাতে এই মিনি পদ্মাটি অবস্থিত। তো গাইস, আপনারা বলতে পারেন যে এর নাম কেন মিনি পদ্মা দেওয়া হলো। আপনাদের বিষয়টা আগে আমি ক্লিয়ার করে দিই। কারণ আমাদের গ্রামে এই একটা দর্শনীয় জায়গা, যেখানে আমরা প্রতি বিকালবেলায় আমরা এখানে বেড়াতে আসি এবং কি হাঁটাহাঁটি করি। তো আমার সাথে আছে আমার বন্ধু রওশন আলম শিমুল এবং আমি আপনাদের সাথে কথা বলছি ব্লগার Travel Lover Naim। তো এই গাছগুলো দেখতে পাচ্ছেন, মূলত এই গাছগুলো হচ্ছে আড়লের গাছ। অ্যান্ড দেখতে পাচ্ছেন কি সুন্দর ওয়েদার, অনেক বড়। আপনাদের এই মোবাইলের মাধ্যমে সম্পূর্ণ দেখাতে পারছি না, অবশ্য ক্যামেরা হলে আপনাদেরকে দেখাতে পারতাম, ইনশাআল্লাহ ক্যামেরা হবে। তো এভাবে লাইন সারিবদ্ধভাবে আড়লের গাছ লাগাইছে যাতে দেখতে আরও সুন্দর লাগে, কারণ গাছ লাগান পরিবেশ বাঁচান, এই জন্য আর কি গাছ লাগানো হয়েছে বেশি বেশি করে। দেখতে পাচ্ছেন আমাদের সেই মিনি পদ্মা। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, কপিরাইট খাওয়ার কারণে আর কি ভিডিওটা আমি রাখিনি, এজন্য কষ্ট করে আজকে আপনাদের ভিডিও দিতে চেয়েছিলাম। বলেছিলাম যে পরবর্তী টাইমে ভিডিও বানাবো। দেখতে পাচ্ছেন আরও সুবিশাল, ও বাবা মেলা দূর বিস্তৃত এই মিনি পদ্মাটি। অল্প সময়ের মধ্যে আপনাদের দেখাতে পারছি না, তাও সম্ভব দেখানোর চেষ্টা করছি। তো আমি আজকে একাই আসিনি, আমার সাথে আজকে আমার বন্ধু এসেছে। বন্ধু কিছু বলবে?
কি বলবো, দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর, জায়গাটা মনোরম পরিবেশে, জায়গাটা অনেক সুন্দর লাগছে। আর পাশে দেখছেন কাশফুলের বাগান রয়েছে।
এই যে কাশফুল, যেটা আমাদের কাশফুল বললে ভুল হবে, এটা হচ্ছে কাশফুলের মতনই কিছুটা।
কি ধরে দেখতে।
বন্ধু এটা কিসের ফুল বন্ধু?
এটা হচ্ছে কুসুরের ফুল, কুসুরের ফুল এটা।
দেখো তো আমাদের চ্যানেল সম্পর্কে কিছু বলো বন্ধু। বলো।
আমাদের চ্যানেলটি আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা হচ্ছে আমাদের দুজনের অনেক কষ্টের একটা চ্যানেল, তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর দেখতেই পাচ্ছেন মিনি পর্দা তো অনেক সুন্দর লাগছে দেখতে। তো অবশ্যই আপনারা যদি ঘুরতে চান তাহলে অবশ্যই আসতে পারেন, একটু টাইম পাস করার জন্য আসতে পারেন। তো অবশ্যই অনুরোধ রইল, আপনারা অবশ্যই আসবেন এখানে।
তো ফাইনালি গাইস আজকে অনেক এনজয় করলাম, বেড়ালাম, ঘুরলাম, অনেক কিছুই করলাম গাইস। তো সার্থক হয়ে গেল আমার জীবনটা। এই মিনি পদ্মায় আবহাওয়া সুন্দর গাইস, দেখতে পাচ্ছেন এরকম মনোরঞ্জন জায়গায় কারি না আসতে ভালো লাগে। অবশ্যই আপনারা যদি আসতে চান, রোদের চাপ লাগছে এই জন্য আর কি টাকার সমস্যা হচ্ছে গাইস। তো গাইস দেরি নয়, চলে আসুন আমাদের সেই মিনি পদ্মা, বিখ্যাত মিনি পদ্মা। এটা অবস্থিত, অবশ্যই আমি বলেছি, আবার লোকেশনটা দিয়ে দিচ্ছি, বাগাতিপাড়া, নাটোর জেলা, বাগাতিপাড়া থানা, লোকমানপুর ধরবিলাতে এই মিনি পদ্মা অবস্থিত। এটা পদ্মা নয়, এটা একটা খাল ছিল, এই খালটা কেটে এরভাবে পদ্মার মতো করে সিস্টেম করা হয়েছে, যাতে অনেক সুন্দর লাগে গাইজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি যে যেখান থেকে দেখে যাচ্ছেন, দেখছেন, মানে ইউটিউব থেকে দেখতে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।